নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। টিনাস ব্লগ চ্যানেলে একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো আজকের সকালটা আমি এখান থেকে স্টার্ট করছি আর আমার রজনীগন্ধা গাছ দিয়ে। তো রজনীগন্ধা গাছে এসেছে অনেকগুলো স্টিক, আর তোমাদেরকে ডেলি আমি এটাই দেখাচ্ছি। তো এটা দেখাচ্ছি কারণ আমার কাছে এই প্রথমবার এত ফুল এসছে, আর আমার ওই বাড়িতে এর আগে কোনো দিনই এত ফুল আসেনি। তো এই বাড়িতে অনেক ফুল এসছে। তো সকাল সকাল আজকে হচ্ছে সোমবার, তো আমরা যাব হচ্ছে শিবের বাড়ি, কারণ ও যেহেতু ভীষণ শিব ভক্ত আর ও প্রত্যেক সোমবারই শিবের বাড়ি যায়। এর সাথে আজকে আমিও যাব। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার। তো আমার ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গেল, কারণ আমি দুদিন ধরে টাইম পাইনি ভিডিও এডিট করা। তো সকাল সকাল আমি ছাদে চলে এসেছি, আর আমার ছাদে প্রচুর ফুল হয়েছে। আর এই দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর আমি তোমাদের সামনে ইন্ট্রো দিচ্ছিলাম, মুখে বকছিলাম। তো আমি সেটা বকার আর সুযোগ দিইনি, কারণ আমি আবার ভয়েস দিয়ে দিয়েছি। তো এখানে এত সাউন্ড হচ্ছে কারণ আমি আমাদের দোকানে আছি, আর দোকান থেকে ভয়েস দিচ্ছি, এই জন্য রাস্তায় অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে আর সাউন্ডটাও তোমাদেরকে বেশি শোনাচ্ছে। তো এই যে আমরা দুজন এখন চলে এসেছি, আমাদের দোকানের সামনে আছি। আর রোদটা দেখো একদম মাথার উপরে উঠেছে, কারণ সেদিনকে সকাল সকালই যাওয়ার চেষ্টা করেছিলাম, কারণ বেশি বেলা হয়ে গেলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে আর বাড়িতেও অনেক কাজ থাকে, সেগুলো সারতেও লেট হয়ে যাবে। তো আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম, আর মা সেদিন যায়নি, আমি আর ওই গেছিলাম। মা একটু কাজ করছিল, সেই জন্য মা বললো আমি পরের সোমবারেই যাব, তোমরা আজ যাও। তো আমি আর ও চলে গেছি। আর এই দেখো বাইকে এখন আমরা যাচ্ছি, আর সকালে বাজে হচ্ছে এখন 8:30।
আর ও এসে খুলবে দোকান, সেই জন্য সকাল সকালে গিয়েছিলাম।
আর 8:30টার সময় এখন যাচ্ছি, কারণ বেশি লেট করে গেলে প্রচণ্ড ভিড় হয়ে যাবে।
কিন্তু সকাল সকাল যাওয়াতে দেখি আমাদের
আর থেকে আরও আগে অনেক লোক চলে এসেছে, কারণ 8:30টার সময় আমরা গেছি, আর তার আগে থেকে লোক চলে এসেছে, কারণ 7:30 থেকেই লোকজন শুরু হয়ে গেছে। আর বিকেল হতে হতে প্রচণ্ড লোক আসে। আর এই দেখো আমরা ওখানে বাতি নিচ্ছিলাম, তারপর আমরা মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে দিয়েছি লম্বা লাইন। আমি আর ও ছিলাম সবার থেকে লাস্টে, কিন্তু তারপরেও একটা খুশি যে আমাদের থেকেও অনেক লাস্টে আরও অনেকজন ছিল। তো এই যে দেখো মহাতীর্থ কপিলেশ্বর ধাম, তো এখানেই ও যায় প্রত্যেক সোমবার, আমিও যাই মাঝে মধ্যে যাই। এবার আমার যেদিনকে পড়া থাকে আমি সেদিন যেতে পারি না। আর এই দেখো কত লোকজন ছিল, আর আমিও একটু আমার মুখটা দেখিয়ে নিচ্ছিলাম। আর পিছনে ছিল হচ্ছে আমার হাজব্যান্ড, ও ছিল, আর পিসিমা গেছিলো, ছোট পিসিমা গেছিলো, আর দাদা গেছিলো। তো ও সবাই মিলে আমরা শিবের মাথায় জল ঢেলে তারপর চলে এলাম। আর এই যে এখনও লম্বা লাইন দিয়ে আছি, কারণ যেতে মানে লম্বা লাইন তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিলো। সেদিনকে নামগোত্র ধরে পুজো করা হয়নি, সেদিনকে এমনিই পুজো করা হয়েছে, সেই জন্য এত তাড়াতাড়ি হয়ে গেছে। আর যদি নামগোত্র ধরে পুজো করা হতো তাহলে অনেক লেট হয়ে যেত। সেই জন্য এই দেখো সবাই সকাল সকাল প্রচুর লোকজন এসছে, মানে 8:30টার সময়তেই এত লোক, তাহলে ভাবো একটু বেলা হলে কীরকম লোক হবে। আর এই দেখো কত লম্বা লাইনে তো চলে এসছে, আর প্রায় একটুখানি লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতেও বেশিক্ষণ টাইম লাগেনি। কেন বলো তো, অন্য অন্য জায়গায় অনেক রোদ হয়ে যায়, তখন মনে হয় যে কখন শেষ হবে কখন শেষ হবে। আর এই যে দেখো কত লোকজন আসছে, মানে আস্তে আস্তে। আর এই দেখো আমরা এখনও লাইনে দাঁড়িয়ে আছি।
তো চলে এসেছি প্রায়। আর এখানে ভেতরে কোনো বাতি টাতি দেওয়া হয় না, বাইরেই সবাই বাতি দেয়। আর এই দেখো ইনি ঘন্টা বাজাচ্ছেন, আর আমিও গিয়ে ঘন্টাটা বাজাবো কখন এই ভেবে তাড়াতাড়ি লাইনে চলে যাচ্ছিলাম। তো সবার জল ঢালা প্রায় হয়েই যাচ্ছিলো। আর এই দেখো উনি ঘন্টাটা বাজিয়ে দিল, এবার আমি বাজাবো। তো ওনার পর আমি বাজিয়েছিলাম ঘন্টা। আর এই দেখো কত লোক ভিতরে, মানে বাইরে যাবা লোক ছিল, ভিতরে তো প্রচণ্ড ভিড় ছিল। কিন্তু সকাল সকাল অত গরমও লাগেনি, তাড়াতাড়ি জল ঢেলে আমরা চলে এসেছিলাম। আর এই দেখো এখন সবাই জল ঢালছে আর কি। তো তারপর জল ঢালা শেষ করে আমি দিচ্ছিলাম মন্দিরের বাইরে জল, কিন্তু ভিডিও করতে দিয়ে ওকে দিয়ে হয়েছে বড় বিপদ। আর এই দেখো ভীষণ জুম করে ফেলেছে, আর আমি তোমাদেরকে সেরকম কিছুই দেখাতে পারিনি। আর এই ভিডিওটা ছিল প্রায় 2 মিনিটের, কিন্তু আমি তোমাদেরকে একটুও কিছু দেখাতে পারিনি। ও এতটাই জুম করে ফেলেছিল আমাকেও বোঝা যাচ্ছিল না, আর পাশে যা আমি জল দিচ্ছিলাম সেগুলোও বোঝা যাচ্ছিল না। তো তারপর ও আবার মনে হয় ভিডিও করতে লেগেছে, আর এই দেখো আমার ভিডিও করে দিচ্ছিল, ও ফের আবার জুম করে ফেলেছিল। তো এইভাবেই চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর একটু আমার পাশে থেকো। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর ফেসবুকে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমার ভিডিওতে অনেক ভিউজ এসছে। আর ও বারবার এরকম করছিল, জুম করছিল একবার, ছোট করছিল একবার, জুম করছিল একবার, ছোট করছিল একবার। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে, সবাই দেখতে থেকো।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সেই জন্য আমি আর ও বসে একটু তুলছিলাম ছবি, কিন্তু ও জানতোই না যে এটা মানে ভিডিও হচ্ছে। তো ও ছবি তোলার পোজ দিয়ে দিয়েছে। আর এই দেখো কত লম্বা লাইন দেখো আমরা দেওয়ার পর। আর এই যে আমি আর ও এখন চলে যাচ্ছি বাড়ি। তো সবাইকে টাটা, আর সবাই আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।